সেরা তিন রানার্সআপের একটি হয়ে অনূর্ধ্ব-২০ নারী এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে উঠেছে বাংলাদেশ। ঋতুপর্ণাদের পর এবার সাগরিকাদের ইতিহাস, অনূর্ধ্ব-২০ নারী এশিয়ান কাপেও বাংলাদেশ। ঋতুপর্ণাদের পর এবার ইতিহাস গড়লেন সাগরিকাও। চীনের কাছে লেবানন ৮-০ গোলে হেরে যাওয়ায় সেরা তিন রানার্সআপের একটি হয়ে প্রথমবারের মতো অনূর্ধ্ব-২০ নারী এশিয়ান কাপে জায়গা করে নিয়েছে বাংলাদেশ দল। দক্ষিণ কোরিয়ার কাছে আজ ৬-১ গোলের হারার পর এশিয়ান কাপের মূল পর্বে যাওয়ার অপেক্ষা বাড়ে বাংলাদেশের। তখন সমীকরণ দাঁড়ায় ই গ্রুপে থাকা লেবানন চীন হারালেই বাংলাদেশ চলে যাবে মূল পর্বে। শেষ পর্যন্ত চীনের সামনে পাত্তাই পায়নি লেবানন দল। লেবানন বড় ব্যবধানে হারায় নিশ্চিত হয়ে যায় আট রানার্সআপের পাঁচটি থাকছে বাংলাদেশের নিচে। সেই পথ ধরে গত জুলাইয়ে মিয়ানমারে ইতিহাস গড়ে জাতীয় নারী ফুটবল দল। এশিয়ান কাপে বাছাই উঠে প্রথমবারের মতো মূল পর্বের টিকিট কাটেন ঋতুপর্ণা তহুরা। আজ দক্ষিণ কোরিয়ার সঙ্গে ড্র করলেই গ্রুপ সেরা হয়ে এশিয়ান কাপের মাঠে নাম লেখাতে পারত বাংলাদেশ অনূর্ধ্ব-২০ নারী ফুটবল দল। কিন্তু ভিয়েনতিয়ানের নিউ লাওস ন্যাশনাল স্টেডিয়ামে সেই উৎসবটা করতে পারেনি পিটার বাটলারের দল। দেশের ফুটবল ইতিহাসে সর্বপ্রথম ১৯৮০ সালে কুয়েতে হওয়া এশিয়ান কাপে খেলেছিল পুরুষদের জাতীয় ফুটবল দল। ২০০৫ সালে অনূর্ধ্ব-১৭ এশিয়ান কাপে খেলে বাংলাদেশের মেয়েরা। তারা আরও দুইবার খেলে ২০১৭ এবং ২০১৯ আসরে খেলার যোগ্যতা অর্জন করে। প্রথম অর্ধে তৃষ্ণা রানীর গোলে ১-১ সমতা থাকার পর দ্বিতীয়ার্ধে গুনে গুনে ৫ গোল হজম করতে হয়েছে বাংলাদেশের মেয়েদের। গ্রুপ সেরা হওয়ার আশার গুড়ে বালি পড়ে। জয় দিয়ে এশিয়ান কাপ বাছাই শুরু করেছিল বাংলাদেশ। প্রথম ম্যাচে তারা স্বাগতিক লাওসকে হারায় ৩-১ গোলের ব্যবধানে। দ্বিতীয় ম্যাচে পূর্ব তিমুরকে ৮-০ গোলের ব্যবধানে উড়িয়ে দেয়। কিন্তু আজ দক্ষিণ কোরিয়ার সামনে দাঁড়াতেই পারেনি বাংলাদেশের মেয়েরা। ২০২৪ সাল থেকে দারুণ ছন্দে ছিল বাংলাদেশের অনূর্ধ্ব-২০ নারী ফুটবল দল। ১২ ম্যাচে অজয় থাকার পর দক্ষিণ কোরিয়ার কাছে হেরেছে মেয়েরা। তার আগে ঘরের মাঠে টানা ৬ জয়ে সাফের শিরোপাও জিতেছিল এই মেয়েরা। টুর্নামেন্টে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ৪ গোল করেছেন কৃষ্ণা রানী, যার মধ্যে পূর্ব তিমুরের বিপক্ষে হ্যাটট্রিকও পান তিনি। আর ৩ গোল আছে মোসাম্মদ সাগরিকার। এশিয়ার ৩৩টি দল নিয়ে ৬ আগস্ট শুরু হওয়া এই বাছাই পর্বের শেষ হচ্ছে আজ রাতে, যেখানে আট গ্রুপের থেকে সেরা আট দলের মধ্যে এই প্রতিবেদন লেখা পর্যন্ত উত্তর কোরিয়া, ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া ও চীন সরাসরি করে জায়গা নিয়েছে। আগামী বছর থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া মূল আসর আগামী 1 থেকে 18 এপ্রিল থাইল্যান্ডে হবে অনূর্ধ্ব-২০ নারী এশিয়ান কাপ, যেখানে স্বাগতিক হিসেবে আগে জায়গা করে নেন থাইল্যান্ড। তাদের সঙ্গে বাছাই খেলে যোগ্যতা অর্জন করে অন্যান্য 11টি দল। এই টুর্নামেন্টের সফল দল জাপান। তারা এখন পর্যন্ত ছয়বার এশিয়ান কাপ জিতেছে। বর্তমান চ্যাম্পিয়ন উত্তর কোরিয়া। অনূর্ধ্ব-২০ এশিয়ান কাপে ভালো করলে মিলবে বিশ্বকাপের টিকিটও। থাইল্যান্ডে অনুষ্ঠিত 12 দলীয় এশিয়ান কাপে সেমিফাইনালে যাওয়া চার দল পাবে বিশ্বকাপ খেলার সুযোগ। একই বছরের সেপ্টেম্বরে পোল্যান্ডে হবে অনূর্ধ্ব-২০ নারী এশিয়া বিশ্বকাপের 12তম আসর। বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়ন উত্তর কোরিয়া।